আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বা'দ। ওয়া আইয়ুন ওয়া আইয়াতুন কামান ওয়া হিয়া মু'রাবাতুন ওয়াহদাহা ইল্লা ইযা হুযিফা সাদরু সালাতিহা ওয়া ফি মাযা সানাআতা ওয়া জাহান। আহাদুহুমা মাল্লাযী ওয়া জাওয়াবুহু রাফউন ওয়াল আখারু আইয়ু শাইইন ওয়া জাওয়াবুহু নাসবুন। ইসমে মৌসুলের আর দুইটা হলো আইয়ুন ওয়া আইয়াতুন।
জি
তো এগুলা ইসমে মৌসুলের জন্য ব্যবহার হওয়া সম্পর্কে আমরা আগে জেনেছি। এরপর আমাদেরকে মা কয় অর্থে ব্যবহার হয়, মান কয় অর্থে ব্যবহার হয় এগুলো বলেছি।
জি
মা ইসমিয়া ছয়টি অর্থে ব্যবহার হয়, মৌসুলা, ইস্তিফহামিয়া, শর্তিয়া, মৌসুফা, তাম্মা এবং সিফতের জন্য ছয়টি অর্থে।
ছয় মসুলা সিফাতের জন্য ছয়টি
আর মান ব্যবহার হয় চার অর্থে, মানে দুইটা ব্যতীত, দুইটা ব্যতীত।
চার ব্যতীত ব্যতীত
তাম্মা এবং সিফতের জন্য মান ব্যবহার হয় না, আর মা বাকি যেগুলোর জন্য ব্যবহার হয় মানও সেগুলোর জন্য ব্যবহার হয়, মানে মৌসুলা, ইস্তিফহামিয়া, শর্তিয়া, মৌসুফা।
হুম ব্যবহার হয় মুসুফা
আর আইয়ুন ওয়া আইয়াতুন কামান, আইয়ুন আইয়াতুন মানের মতো, তার মানে মান যে চার চার অর্থে ব্যবহার হয়, আইয়ুন আইয়াতুন একই চার অর্থে ব্যবহার হয়।
মানের মতো ব্যবহার হয় এবং
মান চার অর্থে কি কি? মৌসুলা, ইস্তিফহামিয়া, শর্তিয়া, মৌসুফা, সিফত।
মৌসুল মিয়া সিফত ব্যবহার হবে না জি
না, সিফতের জন্য ব্যবহার হয় না যে মৌসুলা, ইস্তিফহামিয়া, শর্তিয়া, মৌসুফা চার অর্থে।
মৌসুফা চার অর্থে
তাম্মা এবং সিফতের জন্য হয় না, তাহলে আইয়ুন আইয়াতুনও চার অর্থে ব্যবহার হবে, মৌসুলা, ইস্তিফহামিয়া, শর্তিয়া, মৌসুফা।
হয় না চার অর্থে
ঠিক আছে, এটা আমাদেরকে বলতেছে ওয়া আইয়ুন ওয়া আইয়াতুন, আইয়ুন এবং আইয়াতুন কামান, মানের মতো।
মৌসুফা জি কামান মতো
তো মান যেমনি ভাবে মৌসুলের জন্য ব্যবহার হয়, আইয়ুন আইয়াতুন মৌসুলের জন্য ব্যবহার হয়।
ব্যবহার হবে
যেমন ইদ্রিব আইয়াহুম লাকিতা, তাহলে আইয়াহুম লাকিতা এখানে মৌসুলের জন্য ব্যবহার হয়েছে, মৌসুল সালাম মিলে মফুলে বিহি।
লাকিতা লাকিতা ব্যবহার হয়েছে
ইস্তিফহামের জন্য ব্যবহার হয়, যেমন আইয়ুহুম আহুকা অথবা আইয়াতুহুন্না উখতুকা, তো এখানে ইস্তিফহামের জন্য ব্যবহার হয়েছে।
জি হোকা উখতুকা ব্যবহার হয়েছে
শর্তের জন্য ব্যবহার হয়, যেমন আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, এখানে ব্যবহার হয়েছে শর্তের জন্য, মানে আইয়ান হলো মফুলে বিহি মুকাদ্দম, মা মাই জাইদা, আইয়াম মা আইয়ান মফুলে বিহি মুকাদ্দম, মাটা মা জাইদা, তাদউ ফেল জমির ওয়াও ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মুকাদ্দম মিলে জুমলায় ফেলিয়া হইয়ে শর্ত, ফা ফা জাজাইয়া, লাম হরফে জর হু মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতুন শিবা ফেলের সাথে, সাবিতাতুন শিবা ফেল জমিরে হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবর মুকাদ্দম।
হুসনা শব্দের মুকদ্দম জায়েদ মা জি মুকদ্দম জায়েদ জি ফাইল শর্ত জাজাই মজরুর শিবে হয়েছে মুকদ্দম
আল আসমাউ মৌসুফ আল হুসনা সিফত, মৌসুফ সিফত মিলে মুবতাদায়ে মুআখর, খবর মুকাদ্দম মুবতাদায়ে মুআখর মিলে জুমলায়ে ইসমিয়া হয়ে জাযা, শর্ত জাযা মিলে জুমলায়ে শর্তিয়া।
সিফত মুআখার জাজা
তাহলে এখানে আইয়ানটা ব্যবহার হয়েছে শর্তের জন্য।
শর্ত শর্ত
আবার আইয়ান মৌসুফের জন্য ব্যবহার হয়, যেমন আমরা জানি ইয়া আইয়ুহার রাজুলু, ইয়া আইয়াতুহাল মারআতু, হা হা এ তানবি, আইয়ু মৌসুফ আর রজুলু সিফত, আইয়াতু মৌসুফ আল মারআতু সিফত, ঠিক আছে, মৌসুফের জন্য ব্যবহার হয়।
জি রজুল মারআতু তানবি সিফত সিফত জি ব্যবহার হবে
তাহলে যে চার অর্থে মান ব্যবহার হয়, একই চার অর্থে আইয়ুন আইয়াতুনও ব্যবহার হয়।
ব্যবহার
এখন যদি কেউ প্রশ্ন করে আইয়ুন তো সিফতের জন্য ব্যবহার হয়, আমরা এর আগে ওই সিফত হওয়ার জন্য মুশতাক হওয়া শর্ত কিনা এটা এখানে আমরা পড়েছি।
জি জি কি না জি
আমাদের মুসান্নাফের মতে সিফত হওয়ার জন্য সিফতের সিগা হওয়া শর্ত নয়, মুশতাক হওয়া শর্ত।
সত্য নয় নয় জি ছিল
এখানে কয়েকটা উদাহরণ দিয়েছে, এখানে আইয়ুন দিয়ে উদাহরণ ছিল, যেমন নাকি মারারতু বিরজুলিন আইয়ি রজুলিন, আইয়ি মুজাফ রজুলিন মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে রজুলিন মৌসুফের সিফত।
আইয়ি রজুলিন মুজাফিলাই সিফত
তো আইয়ুন আইয়াতুন এগুলো যে মানের মতো বলা হয়েছে, মান যে চার অর্থে এগুলোও একই চার অর্থে।
জি বলা হয়েছে
এখন আমরা দেখতেছি আইয়ুন আইয়াতুন আরো অর্থে ব্যবহার হয়, মারারতু বিরজুলিন আইয়ি রজুলিন এখানে সিফতের জন্য, মারারতু বি ইমরাআতিন আইয়াতি ইমরাআতিন এখানে সিফতের জন্য।
চার অর্থে ব্যবহার হয় আইয়ি সিফত জি সিফত হচ্ছে জি বেশি আছে জি
তো মানের মতো কই হয়েছে, এখানে তো মান থেকে অর্থ আর বেশি আছে। এটার জবাব আমরা কি দেব? আমরা বলবো যে না, এটা মূলত ইস্তিফহামের জন্য ছিল।
ছিল জি
মারারতু বিরজুলিন আইয়ি রজুলিন এটা মূলত ছিল মারারতু আইয়ু রজুলিন হুয়া, সিফতের জন্য আইয়ু রজুলিন।
হুয়া হুয়া জি
এখন সিফতে মাসউল আনহুর শান বুঝাই, মাসউল আনহুর আজমত বুঝাই, কিসে?
বুঝাই বুঝাই সোয়ালে
সুয়ালে, সুয়ালে মাসউল আনহুর আজিমত আজিমুস শান বুঝাই।
বুঝাই
তো সেখান থেকে আই এটা শানের অর্থ দিয়ে ইস্তিফহাম থেকে স্থানান্তর হয়ে এখানে ব্যবহার হচ্ছে, যে এখানে আজিমুস শান বোঝাচ্ছে।
জি ব্যবহার হচ্ছে
মারারতু বিরজুলিন আইয়ি রজুলিন, আমি একজন পুরুষের পাশ দিয়ে অতিক্রম করলাম যে পুরুষ হওয়ার মধ্যে কামেল, আই কাম মারারতু বিরজুলিন কামিলিন ফির রজুলিয়াতি।
আইয়ি রজুলিন জি কামে জি রজুলিয়ত
এইভাবে যে আজমত বোঝাচ্ছে এটা কোত্থেকে আসছে?
জি
ইস্তিফহাম থেকে।
ইস্তেফাম
ইস্তিফহামে মাসউল আনহুর আজমত বুঝাই, ওই আজমত থেকে এটাকে আমরা সিফত বানালাম যে, তাহলে মূলের মধ্যে কিন্তু এটা ইস্তিফহামের জন্যই।
বুঝাই
এভাবে আমাদেরকে তাবির করতে হবে, যেটা আমরা সিফতের জন্য দেখতেছি এটা মূলত সিফতের জন্য নয়, মূলত হলো ইস্তিফহামের জন্য।
ইস্তেফাম তাবির করতে হবে জি নয় জন্ম
ইস্তিফহাম থেকে সিফতের অর্থটা আমরা নিয়েছি পরবর্তীতে, তা আসল হচ্ছে মেন, ফরা তো ধরা যাবে না, যে যেগুলো আরজি সেগুলোকে ধরা যাবে না।
পরবর্তী মেয়ে দ্বারা
এখানে আমরা সিফতের জন্য নিয়েছি কোত্থেকে?
দ্বারা
ইস্তিফহাম থেকে, তো ইস্তিফহাম হলো আসল, ঠিক আছে?
ইস্তেফাম আসে।
এভাবে আমরা
মূল জুমলাটা কিরকম ছিল যে আইয়ু রাজুলিন হুয়া,
আইয়ু মানে মারারতু আইয়ু রজুলিন হুয়া, মারারতু আলাদা জুমলা, আইয়ু রজুলিন আলাদা জুমলা, মারারতু আইয়ু রজুলিন হুয়া।
আলাদা জুমলা আছে হুয়া আচ্ছা জি
এখন ইস্তিফহামিয়া জুমলা থেকে যেটা ইস্তিফহাম মাসউল আনহুর আজমত বুঝায়, সেখান থেকে আমরা ইস্তিফহাম থেকে একটা সিফত বানাই দিলাম রজুলিন এর, যেটা ইস্তিফহামে মাসউল মাসউল আনহুর আজমত বুঝাই।
আসমান বুঝাই
তো মাসউল আনহুকে রজুল, তো বললাম মারারতু বিরজুলিন আইয়ি রজুলিন, ঠিক আছে?
রজুল আইয়ু জি
তাহলে এটা মূলত ইস্তিফহাম থেকে স্থানান্তরিত।
জি
আমরা যে চার অর্থ বলেছি এই চার অর্থই আছে, অতিরিক্ত অর্থ নেই।
আছে অর্থ নেই
আচ্ছা, অথবা আমরা বলবো যে এখানে যে বলেছে আইয়ুন ওয়া আইয়াতুন কামান, আইয়ুন আইয়াতুন মানের মতো, তো এটা দ্বারা মুরাদ হলো যে চার বিষয়ে মান ব্যবহার হয়, একই চার বিষয়ে আইয়ুন আইয়াতুন ব্যবহার হয়।
কামান মতো জি হয়
ওই চার বিষয় যে চার বিষয় মানের মধ্যে আছে, যে চার অর্থ মানের মধ্যে আছে, একই চার অর্থ আইয়ুন আইয়াতুনের মধ্যে আছে।
আছে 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 জি জি থাকবে না জি
তাসবিহ দেওয়া মানে এটা নয় যে যাকে তাসবিহ দিচ্ছি সেটার মধ্যে আর অর্থ থাকবে না। যেই ক্ষেত্রে তাসবিহ দেওয়া হচ্ছে সেই ক্ষেত্রগুলো আছে, অতিরিক্ত থাকতেও পারে।
জি আছে থাকতে পারে
তাহলে সুতরাং এখানে সিফতের জন্য আরেকটি অর্থ বেশি থাকা, সেটা আইয়ুন আইয়াতুনকে মানের মতো বলার মুনাফি নয়।
টাকা না
ঠিক আছে, এখানে মানের মতো মান যেমনি ভাবে চার অর্থে ব্যবহার হয়, এটাও চার অর্থে ব্যবহার হচ্ছে।
জি ব্যবহার হয় জি
তার মানে এটা নয় যে এটার আর অর্থ থাকতে পারবে না, ওই চারটি অর্থের মধ্যে সাদৃশ্য থাকবে আর অতিরিক্ত থাকতে পারে।
থাকতে পারে না জি থাকবে জি পারে জি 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 কামেল
এটা বললে তখন এরকম হবে আর কি। প্রথম একেবারে তাসবিহটা হচ্ছে কামেল, যে মানেরও চার অর্থ এটারও চার অর্থ, তাসবিহ কামেল।
চার কামেল
এখন লাস্টে যে যুক্তি দিয়েছি তখন তাসবিহটা হচ্ছে নাকেস।
জি নাকিস জি যুক্তি দেওয়া জি
ঠিক আছে, যে কোনো একটা যুক্তি দেওয়া যাবে। আচ্ছা, এরপরে দেখেন ওয়াহিয়া মুরাবাতুন, আইয়ুন আর আইয়াতুন গুলো হচ্ছে মুরব, ওয়াহাদাহা শুধুমাত্র ইসমে মৌসুলের সব মামনি, কিন্তু আইয়ুন আয়াতুন মুরব, আইয়ুন আয়াতুন, তবে আইয়ুন আয়াতুন মুরব যে এক অবস্থায় মামনি আছে, এটা কখন?
মুরাবাতুন মরব শুধুমাত্র মাবনি মরব জি
ইল্লা তবে ইজা হুজিফা যখন হজব করা হবে সদরু সালাতিহা, আইয়ুন আইয়াতুনের সদরে সালাকে যখন হজব করা হবে তখন মামনি।
হবে হবে মাবনি
তাহলে আইয়ুন আইয়াতুন সব অবস্থায় মুরব, এক অবস্থায় মামনি, সেটা হলো আইয়ুন আইয়াতুনের সদরে সালা হজব থাকলে।
মরব মাবনি হজব থাকে হজব থাকে
সদরে সালা আইয়ুন আইয়াতুন হলো লাজেমুল এজাফত, এগুলো এজাফত ছাড়া ব্যবহার হয় না।
হজব ব্যবহার হয় না
আইয়ুন আইয়াতুন লাজেমুল এজাফত, এজাফত ছাড়া ব্যবহার হয় না আইয়ুন আর আইয়াতুন।
এজাফা জি জি
আর আইয়ুন আইয়াতুন এজাফত হবে, সদরে সালা উল্লেখ থাকলে মুরব, সদরে সালা উল্লেখ না থাকলে মামনি।
জি মরব মাবনি জি
ঠিক আছে, তাহলে আইয়ুন আইয়াতুন মামনি যে কখন?
জি
যদি সদরে সালা
উল্লেখ হজব করা হয় মাবনি
সদরে সালা যদি উল্লেখ না থাকে মামনি, আর সদরে সালা উল্লেখ থাকলে মুরব।
মরব জি
ঠিক আছে, আচ্ছা। আর আইয়ুন আইয়াতুন অনেক সময় আমরা এজাফত ছাড়া দেখি, এগুলো মূলত এজাফত ছাড়া ব্যবহার যে না, মুজাফিলা হজব যে এজাফত ছাড়া ব্যবহার হতে পারে না, তবে মুজাফিলা হজব থাকতে পারে।
জি জি হজব ব্যবহার পারে না পারে
আর আইয়ুন আইয়াতুন মামনি কখন হবে?
জি থাকে বলতেছি জি উল্লেখ থাকে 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 মাবনি মাবনি হয় প্রথম
যদি মুজাফিলায় উল্লেখ থাকে, যেটা আসল সেটা বলতেছে আর কি। আসল হলো মুজাফিলে উল্লেখ থাকা, মুজাফিলায় যদি উল্লেখ থাকে, সদরে সালা যদি হজব থাকে, এটা হলো মামনি পেশের উপর। আইয়ুহুম কাইমুন, সদরে সালা মানে জুমলা ইসমিয়ার প্রথম অংশ। আর যদি আইয়ুন আইয়াতুনের সালা যদি জুমলায় ফেলিয়া হয় তখন বিলেত্তাফাক মুরব, তখন মামনি নেই।
হয় মরব মাবনি
মামনি যে কখন? যদি সালাটা জুমলা ইসমিয়া হয়, জুমলা ইসমিয়ার যেটা প্রথম অংশ মুবতাদা সদরে সালা, সেটা যদি হজব থাকে, ঠিক আছে।
হয় সদর জি
তো সদরে সালা হজব থাকলে তখন হচ্ছে কি মামনি, আর অন্য সব অবস্থার মধ্যে মুরব।
জি মাবনি মরব
আচ্ছা, এই দুটোটা মুরব হওয়ার কারণ কি? কারণ ইসিমের আসল হলো যে মুরব হওয়া, বাকি সব মামনি, এই দুটোটা মুরব হওয়ার কারণ কি?
মরব হওয়া জি
ইসিমের আসল হলো মুরব হওয়া, ঠিক আছে।
মরব হওয়া জি
আর আইয়ুন আইয়াতুন কিন্তু লাজেমুল এজাফত, লাজেমুল এজাফত হওয়ার কারণে তার কাছে আবার এজাফত হলো ইসিমের অন্যতম একটি আলামত।
লাজম জি আলামত
তা আইয়ুন আইয়াতুন যেহেতু লাজেমুল এজাফত, ইসিমের এই আইয়ুন আইয়াতুনের মধ্যে ইসমিয়তের দিকটি আরো প্রাধান্য পেয়েছে।
জি
এমনি ইসমিয়তের দিক একটু দুর্বল হয়ে গিয়েছিল আইয়ুন আইয়াতুন এগুলোর মধ্যে, হরফের সাথে সাদৃশ্য রাখার কারণে।
কারণে।
না হয় ইসিমের আসল হলো মুরব হওয়া, এগুলো সব মামনি কেন?
মোরফ জি
সব মামনি যে মামনি আসলের সাথে, যেগুলার আসল মামনি সেগুলার সাথে সাদৃশ্য রাখার কারণে।
জি মাবনি কারণে।
কিন্তু আইয়ুন আইয়াতুন মামনি আসলের সাথে সাদৃশ্য রাখলেও এই যেহেতু এগুলো লাজেমুল এজাফত, এজাফত হলো ইসিমের অন্যতম আলামত, ইসিমের অন্যতম আলামত তার সাথে লাজেম হওয়ার কারণে আইয়ুন আইয়াতুনের মধ্যে ইসমিয়তের দিকটি প্রাধান্য পেয়েছে, হরফের সাথে যে সাদৃশ্য সেটা দুর্বল হয়ে গেছে।
জি কারণে দুর্বল হয়ে গেছে
দুর্বল হয়ে যাওয়ার কারণে ইসমিয়তের দিক প্রাধান্য পাওয়ার কারণে ইসিমের যে আসল মুরব হওয়া, এই কারণে আইয়ুন আইয়াতুন মুরব, এজাফতের কারণে।
কারণে মরব কারণে।
ঠিক আছে। আচ্ছা, এখন যদি কেউ প্রশ্ন করে কামও তো এজাফত হয়, তো এজাফত যদি ইসিমের আলামত হয়, ইসিমের আলামত কারোর মধ্যে পাওয়া যাওয়ার কারণে যদি ইসমিয়তের দিকটি প্রাধান্য পেয়ে ইসিমের যেটা আসল মুরব হওয়া সেটা হয়ে যেতে হয়, তাহলে তো কামও তো মুরব হয়ে যাওয়ার কথা, কারণ কামে খবরিয়া এজাফত হয় না।
জি জি প্রাধান্য পেয়ে মোরব হয়ে যেতে জি
কামে ইস্তিফহামিয়া না পরে তুমি ইসকে নসব দে, কামে খবরিয়া কি হয় এজাফত দিয়ে ব্যবহার হয়, কাম রিজালিন কাম রজুলিন, এভাবে না।
নসব দে এজাফত দিয়ে জি জি
আচ্ছা, আমরা বলবো যে না, এই আইয়ুন আইয়াতুন হলো লাজেমুল এজাফত, কামে খবরিয়া কিন্তু লাজেমুল এজাফত নয়।
এজাফত নয় জি
তা আমরা জানি মাঝখানে যদি ফাসলা এসে যায় তখন কামে খবরিয়ার তমিজ নসব হয়, এমনি কামে খবরিয়া তার তমিজের দিকে এজাফত হয়, লাজেমুল এজাফত না।
নসব নয় এসে গেলে নসব
মাঝখানে ফাসলা এসে গেলে তখন হবে যে নসব। এভাবে আরো অনেক জায়গার মধ্যে নসব নসবের কথাও আছে। তার মানে কামে খবরিয়া লাজেমুল এজাফত, তমিজের দিকে লাজেমুল এজাফত না।
নয় নয়
আর আইয়ুন আইয়াতুন হচ্ছে লাজেমুল এজাফত।
এজাফত
লাজেমুল এজাফত যেটা, এটা না শক্তিশালী হবে, যেটা কখনো এজাফত হয় কখনো এজাফত হয় না, সেটা তো তেমন শক্তিশালী হবে না।
শক্তিশালী হবে হয় না শক্তিশালী
আর এজাফত যখন শক্তিশালী হবে ইসমিয়তের দিক প্রাধান্য পাবে, ইসমিয়তের দিক প্রাধান্য পেলে ইসিমের যেটা আসল মুরাব হওয়া সেটা হবে।
জি
ঠিক আছে।
সেটা জি জি
এখন এটার উপর আরেকটা প্রশ্ন আসে, যদি লাজেমুল এজাফত হলে মুরাব হতে হয়, যেহেতু এজাফত হওয়া ইসিমের অন্যতম আলামত, ইসিমের আলামত যার মধ্যে পাওয়া যাচ্ছে সেটার মধ্যে ইসিমের দিকটি প্রাধান্য পাবে, হরফের সাথে ফেলের মাঝের সাথে সাদৃশ্য দুর্বল হয়ে যাবে।
মরব আলামত জি প্রাধান্য
তো ইস ইজা হাইসু এগুলো তো লাজেমুল এজাফত, এগুলো তো লাজেমুল এজাফত, ইস লাজেমুল এজাফত, ইজা ইজা জরফিয়া এটা লাজেমুল এজাফত, হাইসু লাজেমুল, তো এগুলো কেন মামনি?
দুর্বল হয়ে যায় এজাফত লাজিম হচ্ছে জি জারফিয়া এজাফত এজাফত জি জি
প্রশ্ন বুঝছেন তো? তা আমরা বলবো যে এগুলো লাজেমুল এজাফত ঠিক আছে, তবে এগুলো লাজেমুল এজাফত মুফরদের দিকে না, এগুলো লাজেমুল এজাফত জুমলার দিকে।
জি
কোন দিকে?
জুমলার দিকে
আইয়ুন আইয়াতুন মুফরদের দিকে।
মুফরাদের দিকে
আর মুফরদের দিকে এজাফত হওয়া এটা শক্তিশালী, জুমলার দিকে এজাফত হওয়া এটা শক্তিশালী না।
শক্তিশালী হুম
মুফরদের দিকে এজাফত হওয়াটা কি যে শক্তিশালী, জুমলার দিকে এজাফত হওয়া কি কারণে?
শক্তিশালী শক্তিশালী না
মুফরদের দিকে এজাফত হওয়ার মাধ্যমে, কোন একটা শব্দ মুফরদের দিকে এজাফত হওয়ার মাধ্যমে সেটা তানবিনের সাথে সাদৃশ্য রাখে।
মাধ্যমে
কার সাথে?
তানবিনের সাথে
এজাফতের মাধ্যমে ইসিম কার সাথে সাদৃশ্য হয়ে যায়?
তানবিনের সাথে কায়েম
মুজাফিরে এটা তানবিনের কায়েম মাকাম, সে কারণে এটা তানবিনের সাথে সাদৃশ্য রাখে। আর তানবিন হওয়া ইসিমের শক্তিশালী আলামত, তানবিনের মাধ্যমে ইসিম তাম হয়, আর মুজাফিলার মাধ্যমে ইসিম কি হয়?
আলাম তান হয়, তাম হয়।
তাম হয়।
জি
এভাবে মুজাফিলা থাকার মাধ্যমে কোন একটা ইসিম তানবিনওয়ালা শব্দের সাথে সাদৃশ্য হয়ে যায়।
জি জি হয়ে
আর তানবিন হয় শুধু ইসিমের মধ্যে, কোনো হরফের মধ্যে তানবিন হয় না, কোনো ফেলের মধ্যে কি হয় না, তানবিন হয় না।
ইসমের মধ্যে হয় না, তানবিন হয় না, শক্তিশালী
এটা এই কারণে শক্তিশালী আলামত। আচ্ছা, তো যদি মুজাফিলায় জুমলা হয়, জুমলা হওয়ার মাধ্যমেও তো এটা তানবিনের সাথে সাদৃশ্য রাখতে পারে, কারণ মুজাফিলায় মুফরদ হলে যেমনিভাবে ইসমে তাম হয়ে যায়, তাম তানবিন দিয়ে তাম হওয়ার মতো, তানবিন দিয়ে যেমনিভাবে ইসিম তাম হয়, মুজাফিলার মাধ্যমেও তাম হয়।
হয় পারে তাম হয় মতো তাম হয় তাম হয়
তো মুজাফিলায় জুমলা হলে যেমন তাম হয়, মুফরদ হলে তাম হয়, জুমলা জুমলা হলেও তো কি হয়?
তাম তাম হয়।
তাম হয়। তখন জুমলার দিকে হলে এটা মামনি মামনি থাকবে কেন, মুরাব হবে না কেন?
জি জি
তা আমরা এটা জবাব দেবো যে আমরা জানি কোন একটা শব্দ জুমলার দিকে এজাফত হওয়া মানি মজমুন জুমলার দিকে এজাফত হওয়া।
জি মানে এজাফত
কোন একটা জুমলার শব্দ জুমলার দিকে এজাফত হওয়া মানে মজমুনের জুমলার দিকে, তো মজমুনের জুমলা তো উল্লেখ নেই।
এজাফত হওয়া উল্লেখ নাই
জুমলার দিকে এজাফত হওয়া মানে একেবারে এজাফত না হওয়া, কারণ আমরা দেখতেছি বাহ্যিকভাবে জুমলার দিকে এজাফত।
না হওয়া এজাফত
যেমন আতাইতুকা ইযা তলাতিশ শামসু, আমি তোমার কাছে এসেছি ইযা তলাতিশ শামসু, সূর্য উদিত হওয়ার সময় আমি তোমার কাছে এসেছি সূর্য, অথবা আতিকা ইযা তলাতিশ শামসু, আমি তোমার কাছে আসবো সূর্য উদিত হওয়ার সময়।
শামস জি শামস সময় উজিত উদিত হওয়ার সময় জি সময়
দেখেন মুজাফিলা হলো তলাতিশ শামসু, এজাবত হয়েছে সূর্য উদিত হওয়া মাসদারের, মানে ওয়াক্তা তুলুইশ শামস, এটার অর্থ হয়ে গেছে।
শামস হওয়া মাস্টারের শামস জি
তাহলে কোন একটা শব্দ জুমলার দিকে এজাফত হওয়া মানে ওই জুমলার মজমুনের দিকে এজাফত হওয়া।
জি এজাফত হওয়া উল্লেখ নেই জুমলা
মজমুনটা কিন্তু উল্লেখ নাই, উল্লেখ আছে জুমলা, হাকিকতান এজাফত হয়েছে মজমুনের জুমলার দিকে।
জুমলার দিকে
তাহলে জুমলার দিকে এজাফত এটা তো লা এজাফতের মতো, এজাফত হওয়া এটা তো এজাফত না হওয়ার, সুতরাং জুমলার দিকে এজাফত এটা একেবারে এজাফত হয়েও যেন হয়নি, এটা মুক্তুন আনিল এজাফতের মতো, সেটা সেটা গণ্য হবে না।
লাজেম মতো জি মতো গণ্য হবে জি
ঠিক আছে, এটা আমাদেরকে বলা হচ্ছে। দেখেন ওয়াহিয়া মুরাবাতুন ওয়াহদাহা, এই দুটোটাই শুধুমাত্র মুরাব, ইল্লা ইযা হুযিফা সদরু সালাতিহা, তবে তার সদরে সালাকে যখন হজব করা হবে তখন মামনি।
জি ওয়াহদা জি সালাতিহা জি
আচ্ছা, সদরে সালাকে হজব করলে তখন মামনি, হ্যাঁ
কামের মতো এই কামের মাঝখানে ফাসল আসলে নসব হয়ে যায়, তো হরফে জার দিয়ে ফাসল আসলে তখন তো ঠিক
না, হরফে জর দিয়ে হলে তো হরফে জরে জার দিচ্ছে, তাহলে তার কামের মুজাফিলা হিসেবে যান না।
যে আচ্ছা জি
ঠিক আছে, এটা একটা। আবার কেউ কেউ বলেছে হরফে জর যদি আসে হরফে জর জায়দা, জায়দা হলেও কিন্তু আমল করবে যে কে?
আসে জায়গা কামে হরফে জার আচ্ছা জি আমল করে শাহিদা জি জি আহাদিন জি জি
হরফে জরে, হরফে জর জায়দা হলেও আমল করে। কাফা বিল্লাহি শাহিদা মা জানি মিন আহাদিন, এটা আমল করছে না। ইয়া গফিরুল্লাকুম মিন যুনুবিকুম, এটা আবার ইয়া গফিরুল্লাকুম মিন যুনুবিকুম, এটা জায়দা যে কুফিদের মতে, বিসরিদের মতে আবার এটা জায়দা না, ওরা বলছে এটা মিন আর তাবিজ, তাবিজের জন্য ব্যবহার হয়েছে।
জুনুবিকুম জি জি মতে যায় তাবিজ তাবিজের জন্য জি
ইয়া গফিরুল্লাকুম মিন যুনুবিকুম মানে ইয়া গফিরুল্লাকুম বাদু যুনুবিকুম, কারণ বিসরিদের মতে কাম মিন জায়দা হওয়ার জন্য তিনটা শর্ত আছে।
জি জুনুবিকুম জি তিনটে শর্ত আছে তিন শর্ত
মিন জায়দা হওয়ার কয় শর্ত? তিন। একটা হলো কালামে গায়রে মুজাবা হতে হবে, দুই নম্বরে মিনের মাদুফুলটা না করা হতে হবে, তিন নম্বর মিনের যেটা মাদুফুল আছে সেটা ফাইল হতে হবে, মফুলে বিহি হতে হবে, মফুলে মুতলাক হতে হবে অথবা মুবতাদা হতে হবে, যে কোনো একটা হতে হবে।
হতে না মাদুফুল জি হতে হবে। জি
এখন ইয়া গুফির এটা আগে জবাবে আমর হচ্ছে, এখানে ইয়া গুফির এর এর আগে আমর আছে, আনি ইবুদুল্লাহ ওয়া তাকুহু এভাবে আছে মনে হয় না।
হচ্ছে ইয়াকফি। জি আমর আছে। জি
আচ্ছা যাই হোক, এখন দেখেন ইয়া গফির লাকুম, ইয়া গফির লাকুম মিন যুনুবিকুম, তো এখানে তো কালামে গায়রে মুজাফ হয়নি, কালামে গায়রে মুজাফ হয়নি।
লাকুম যুনুবিকুম হয়নি। জি হয়নি।
দুই নম্বরে মিনের মদখুলটা মজরুর হতে হবে, তো মিন যুনুবিকুম মিনের মদখুলটা নাকরা হতে হবে, মিন যুনুবিকুম তো মারাফা।
না মারাফা।
তিন নম্বরে যেটা শর্ত, মদখুল এটা ফাইল হতে হবে, মফুলে বিহি হতে হবে, মফুলে মুতলাক হতে হবে অথবা মুবতাদা হতে হবে।
জি জি ফাইল
এটা মফুলে বিহি হয়েছে, ঠিক আছে, যুনুবাকুম।
হয়েছে। জি জি পাওয়া যায়নি।
তো দুইটা শর্ত তো পাওয়া যায়নি, এ কারণে বিসরিদের মতে এখানে জুনুবিকুমের মধ্যে মিন যেটা আছে সেটা জায়দা নয়, এটা তাবিজের জন্য, ঠিক আছে।
জি জি তাবিজের জন্য। জি
আর বিসরিদের মধ্যে, কুফিদের মতে, কুফি আর ইমাম আখফসের মতে এটা কোনো শর্ত নাই, কি গায়রে মুজাফ হতে হবে, না করা হতে হবে, এগুলো কোনো শর্ত নেই, জায়দা হতে পারে।
জি মতে হবে হবে শর্ত নেই জায়েজ মতে জায়েজ পাওয়া যায় পাওয়া যেতে হবে।
তাহলে এখানে জায়দা কুফিদের মতে, বিসরিদের মতে জায়দা নয়, এখানে শর্ত পাওয়া যায়নি, কিন্তু শর্ত পাওয়া যেতে হবে, ঠিক আছে।
জি
আবার বিসরিদের উপর একটা প্রশ্ন আসে, আপনারা বলছেন এখানে জায়দা নয় তাবিজ, তো তাবিজ হলে অর্থ হবে আল্লাহ তোমাদের কিছু গুনাহ ক্ষমা করবে, বাদ হবে না, মিন যুনুবিকুম মানে বাদ যুনুবিকুম, মানে তাবিজ যদি হয় তাহলে আল্লাহ তো কিছু গুনাহ ক্ষমা করবে, এটা না, আল্লাহ তো অন্য জায়গার মধ্যে বলছে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ প্রত্যেক গুনাহ ক্ষমা করে দেবে।
জি ক্ষমা করবে। জি ইয়াগফির লাকুম। জি বা'দ যুনুব তাবিজ। জি জি জামিন। জি
তখন এটা তারা জবাব দিয়েছে যে এই আয়াত যেটা আছে ইয়াগফিরুল লাকুম মিন যুনুবিকুম, এটা নাযিল হয়েছে নূহ আলাইহিস সালামের উম্মতের জন্য, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ এটা আমাদের নবীর উম্মতের জন্য।
জি জি জামিন জি জামিন
সুতরাং দুইটা দুই জায়গার মধ্যে তাআরুজ হবে না। আচ্ছা যেটাই হোক, এখন ওয়াহিয়া মুরাবাতুন ওয়াহদাহা, আইয়ুন আইয়াতুন এগুলো মুরাব মামনি হবে যে সদরে সালা হজব থাকলে।
জি ওয়াহদাহা হজব থাকলে।
কেন সদরে সালা হজব থাকলে মামনি কেন?
জি জি
কারণ সদরে সালা যখন হজব থাকবে ওই এগুলা মূলত এমনি মামনি যে ইসমে মৌসুলগুলো মুখাপেক্ষী হওয়ার কারণে, সদরে সালা যখন হজব থাকবে তখন এই আইয়ুন আইয়াতুনে মুখাপেক্ষী এটা আরো ডাবল হয়ে যাবে।
জি কারণ জি
তখন এজাফতের কারণে যেটা ইসমিয়তের দিক গালে পেয়েছিল সেখান থেকে আবার মুখাপেক্ষীর দিকটা প্রাধান্য পেয়ে যাবে।
পেয়েছি
যদি সদরে সালা কি থাকে, হজব থাকে, প্রথমত ইসমে মৌসুল সালার দিকে মুখাপেক্ষী, আবার সালার মধ্যে একটা অংশ নাই সেদিকেও মুখাপেক্ষী, তাহলে মুখাপেক্ষী ডাবল হয়ে গেছে না?
প্রাধান্য পেয়ে হজব থাকে মোকাবেকি অংশ নাই মোকাবেকি। জি জি
মুখাপেক্ষী ডাবল হওয়ার মাধ্যমে যে ইসমের দিকটি প্রাধান্য পেয়েছিল সেটা আবারও নিচে নেমে যাবে, আবার গলেব কোনটা হয়ে যাবে মুখাপেক্ষীর দিকটা, হরফের দিকে যেটা মুখাপেক্ষী হরফের সাথে সাদৃশ্য সেটা গলেব হয়ে আবারও মামনি হয়ে যাবে।
পেয়েছিলাম যাবে মোকাবেকি দিকে। জি সাদৃশ্য মাধ্যমে
সদরে সালা যদি কি থাকে, সদরে সালা যদি হজব থাকে, ঠিক আছে এটা।
হজব থাকে হজব থাকে। জি
এরপর দেখেন
তো হুজুর লাজেম ও লাজাফতটা কি শুধু মানে আইয়ুন মৌসুলের জন্য নাকি বাকি সব প্রকারের সেগুলো লাজেম?
না বাকি সব প্রকারের মধ্যে লাজিম যাওয়া হতে হবে না, এটা আইয়ুন আয়াতুনের ব্যাপারে।
শুধু মৌসুল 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 আইয়ুন আয়াতুল মৌসুলের মৌসুলের।
আইয়ুন আয়াতুল মৌসুল, হ্যাঁ, মৌসুলের জন্য না, আইয়ুন আয়াতুন যেগুলোর জন্য ব্যবহার হবে সব জায়গার মধ্যে লাজিমুল ইজাফত, তবে মুজাফিলা হজব থাকতে পারে, ঠিক আছে।
জি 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 জি
এর আগে আমরা যখন ইস্তিফহামের জন্য আইয়ুহুম আখুকা আইয়াতুহুন্না আছে, ঠিক আছে না, সব জায়গার মধ্যে হবে না, কিছু জায়গার মধ্যে, যেমন ইয়া আইয়ুহার রাজুলু, এখানে ইজাফত নাই, এখানে ইজাফত এটা কল্পনা করা যাবে না, ঠিক আছে।
আহুকা জি জি শর্তে এটা হবে না, কিছু দেওয়া নাই। জি জি
আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, এখানেও নাই, ঠিক আছে।
হুসনা মৌসুম
এটা হচ্ছে মৌসুলের জন্য। আচ্ছা, ওয়াফি মাযা সনাআতা ওয়া জাহান, আরবদের কোল মাযা সনাতার মধ্যে দুই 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 অবস্থা, মাযা সনাতার মধ্যে দুই অবস্থা, এটা কি কি দেখেন।
দুই অবস্থা দুই অবস্থা জি
ওয়াফি মাযা সনাতা, মাযা সনাতার মধ্যে ওয়া জাহান কয়টা দিক আছে?
দুইটি দিক আছে।
মানে আমরা চাইলে মাযা সনাতার মধ্যে দুইটা দিক, একটা হলো মা ইস্তেফামিয়া বমানা ইউশাইন, আর দা যেটা আছে সেটা হলো বমানা আল্লাজি, বমানা আল্লাজি, এটা ধরতে পারবে একটা, এটা বলতেছে আমাদেরকে।
জি জি আল্লাযী আল্লাযী জি জি
ওয়াফি মাযা সনাতা, মাযা সনাতা এই বাক্যটার মধ্যে ওয়া জাহানে কয়টা দিক আছে?
দুইটি দিক আছে।
আহাদুহুমা, দুইটার একটা হলো মাল্লাজি, মা মা ইস্তেফামিয়া যা বমানা আল্লাজি, ওই মা ইস্তেফামিয়ার পরে ইসমে মৌসুল হলে সেটা মা ইস্তেফামিয়ার পরে যা হলে সেটা ইসমে মৌসুল পড়ছি না আমরা।
আল্লাযী জি যা হলে জি
তাহলে দেখেন আহাদু আহাদুহুমা একটা হলো মা আল্লাজি, মা, তাহলে মা যা সনাতার দুই অবস্থা, একটা হলো মা আল্লাজি সনাতা, তাহলে মা মা ইস্তেফামিয়া মুবতাদা, আল্লাজি ইসমে মৌসুল, সনাতা ফেল তাফায়েল ইসমে মৌসুলের দিকে ফিরবে যে জমির উজ্জা আছে সনাতাহু, ফেল ফাইল মফুল যেটা হু উজ্জা আছে এটা সহ মিলে সালা, মৌসুল সালা মিলে খবর, মা ইস্তেফামিয়া ছিল মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া এক তারকিব, অথবা মা খবরে মুকাদ্দম আল্লাজি সনাতাহু মৌসুল সালা মিলে মুবতাদা মুআখার।
আল্লাযী আল্লাযী জি সানা ইস্তিফহাম মুবতাদা তাহু জি সালাম খবর মুবতাদা ইসমি মুকদ্দম
তাহলে মা দা সনাতার দুই অবস্থা, একটা মা ইস্তেফামিয়া মুবতাদা আল্লাজি সনাতা মৌসুল সালা মিলে খবর, অথবা মা ইস্তেফামিয়া খবরে মুকাদ্দম আল্লাজি সনাতা মুবতাদা মুআখার।
মুআখার দুই অবস্থা মুবতাদা খবর দাম মুবতাদা মুআখার
তো যদি আমরা মা মা দা সনাতাকে মা আল্লাজি সনাতা দিয়ে তাবিল করি, মানে মার পরে যেটা শব্দ আছে সেটাকে যদি ইসমে মৌসুল ধরি, কি ধরি ইসমে, তখন এটা তো প্রশ্ন, তখন তার জবাব হবে যে রফা দিয়ে, কি দিয়ে?
জি জি করি ধরি মৌসুল জি রফা দি
যদি কেউ প্রশ্ন করে মা যা সনাতা, মা যা সনাতা, তখন বলা হবে আল ইকরাম, আল ইকরাম, মা যা সনাতা তুমি কি করেছো?
সানাতা সানাতা জি ইকরাম জি
তো আপনি জবাব দেবেন যে আল ইকরাম ফেস দিয়ে, কি দিয়ে?
পেশ দিয়ে পেশ দিয়ে জি
ফেস দিয়ে। ফেস দিয়ে দিলে কি হবে? মা যা সনাতা প্রশ্ন করেছে, প্রশ্ন জুমলা ইসমিয়া কিনা?
ইসমিয়া জি
ইসমিয়া, কারণ যেটাই তারকিব করেন না কেন, মা মুক্তাদা আল্লাজি সনাতা খবর, অর্থাৎ মা খবর মুকাদ্দাম আল্লাজি সনাতা মুক্তাদা মুআখর, জুমলা ইসমিয়া কিনা?
না সানাত খবর
তাহলে মা যা বমানা, যা বমানা যদি আমরা আল্লাজি ধরি তখন হয় জুমলা ইসমিয়া, প্রশ্ন হলো জুমলা ইসমিয়া, তো জবাবও জুমলা ইসমিয়া হবে, এ কারণে জবাব হবে যে রফা দিয়ে।
ইসমিয়া ধরি ইসমিয়া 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 রফা দি
যখন প্রশ্ন করা হবে মা যা সনাতা আই মা আল্লাজি সনাতা, তখন আপনি দেবেন আলী করমু, আপনি সম্মান করে থাকেন বলবেন যে আলী করমু, তা আপনার জবাবও হবে রফা।
সানা ইকরাম আল ইকরাম
আপনার জবাব রফা কেন? উজ্জ্ব মুক্তাদার খবর হিসেবে, মানে আপনার জবাবটা হচ্ছে আল্লাযী সনাতুহু আল ইকরামু, আল্লাযী সনাতুহু যেটা আমি করেছি সেটা হলো আল ইকরামু সম্মান।
খবর অনুক্রম করেছি আলিফ সম্মান
তাহলে প্রশ্ন হলো জুমলা ইসমিয়া, জবাবও হলো জুমলা ইসমিয়া, এটা মুআফিক হলো।
ইসমিয়া জি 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 অবস্থা মিয়া আল্লাযী জি
তাহলে যদি মা দা সনাতার মধ্যে দুই অবস্থা, একটা মা মা ইস্তাফহামিয়া দা বামান আল্লাযী, তখন হয় জুমলা ইসমিয়া, তখন জবাবও হবে রফা জুমলা ইসমিয়া, যেমন যেন সুয়াল আর জবাব মুআফিক থাকে।
ইসমিয়া মুআফিক থেকে জি জি আল্লাযী আগের মতো জি রফউন রফউন রফা জি জি আইয়ু শাইইন
এটা আহাদুহা মাল্লাযী, একটা হলো মাল্লাযী মানে যা বামান আল্লাযী, বাকি সব আগের মধ্যে থাকবে। সেটা ওয়া জবাবুহু, তার জবাব হবে রফউন, কি দুই দিকের একটা এটা। আরেকটা ওয়াল আখরু, আরেকটা হলো আইয়ু শাইইন, আইয়ু মানে মাযা সনাতা আই মাযা বামানা আইয়ু শাইইন, এটা দুই অবস্থা হতে পারে। একটা হলো মাযা সম্পূর্ণ বামানা আইয়ু শাইইন, তাহলে কি হয় এখন মাযা সনাতা বামানা আইয়া শাইইন সনাতা, মাযা সনাতা আইয়া শাইইন, এই আইয়া শাইইন এটা মফুলে বিহি মুকাদ্দম হয়েছে সনাতা থেকে, তাহলে মাযা সনাতা মাযা বামানা আইয়া শাইইন, ঠিক আছে এক।
জি আইয়ু শাইইন জি জি সানা সানাতা মুকদ্দম সানাত থেকে জি আইয়ু শাইইন জি
অথবা আমরা এখানে বলতে পারি মা বামানা আইয়া শাইইন, যাটা জায়দা, তখনও তো অর্থ একই হয়।
আইয়ু শাইইন জায়েদ
মা দা বামানা আইয়া শাইইন হলে যে যাকে বাদ দিয়ে শুধু একাকী মা অর্থ আইয়া শাইইন বললো সে, তাহলে তখন তখন জুমলাটা মা দা সনাতা মানে আইয়া শাইইন সনাতা, তুমি কি করেছো?
জি সে জি সানাতা করেছে
তখন আপনি জবাব দেবেন যে আলী করমা জবর দিয়ে।
জবাব দিয়ে জি
কেন জবর দিয়ে? তখন উজ্জ ফেলের মফুল হিসেবে, মানে সনাআতুল ইকরামা, আমি সম্মান করাটাকে করেছি।
ইকরাম করেছে
আচ্ছা, তাহলে আরেকটা হলো ওয়াল আখরু আইয়ু শাইইন, আরেকটা কি আইয়ু শাইইন, মা বামানা আইয়ু শাইইন হতে পারে, অথবা মা দা বামানা আইয়ু শাইইন হতে পারে।
জি আইয়ু শাইইন জি হতে পারে
শুধু মা বামানা আইয়ু শাইইন হলে যা জায়দা, যেটাই হোক মফুলে বিহি মুকাদ্দম সনাতা ফেলের।
যা যায় মুকদ্দম জি
ওয়া জবাবুহু নাসবুন, তখন তোমার জবাব কি হবে? নসব হবে।
নসব হবে
নসব কেন? যেহেতু সুয়াল হলো জুমলায়ে ফেলিয়া, মা দা সনাতা, তো জবাবও যদি আল ইকরামা দেন তখন ফেলিয়া মানে সনাআতুল ইকরামা।
জি ফেলিয়া সানাতা জি জি ইকরাম জি
সুতরাং দুটোটা মুয়াফেক রাখার জন্য যদি আমরা মাযা সনাআতাকে মাল্লাজি সনাআতা বলি ইসমিয়া হিসেবে জবাব ইসমিয়া হবে।
হবে
আর যদি মাযা সনাতাকে আইয়া শাইইন সনাতা বলি তখন জবাবও কি হবে?
জি
জুমলায়ে ফেলিয়া হবে, যেহেতু সুয়াল জুমলায়ে ফেলিয়া, সুয়াল আর জবাব মুয়াফেক থাকতে হবে।
ফেলিয়া হবে ফেলিয়া ফেলিয়া মুওয়াফিক থাকতে হবে জি
আচ্ছা, তবে এটা মুয়াফেক যদি না হয়ে যদি আমরা মাযা সনাতা মাল্লাজি সনাতা ধরে এরপরও যদি নসব দিয়ে উত্তর দিয়ে দিই সমস্যা নাই, কারণ সুয়াল আর জবাব একই রকম হওয়াটা শর্ত না।
জি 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 সমস্যা নেই শর্ত নেই
সুয়াল জুমলা ইসমিয়া হলে আমি জবাব জুমলায় ফেলিয়া দিয়ে দিলাম, মুনাসেব রাখাটা আবশ্যক না, এটা উত্তম যে।
জি আবশ্যক উত্তম জি
তবে আমাদের মুসান্নিফ বলছে রওয়াবুহু রাফু নির্দিষ্ট করে দিচ্ছে রফা নসব এভাবে, তার মানে ওনার মতো ওয়াজিব, ওনার মধ্যে সোয়াল জবাব মিল রাখা কি ওয়াজিব, জুমহুরের মধ্যে কি না ওয়াজিব না, ঠিক আছে।
জি জি ওয়াজিব ওয়াজিব জি ওয়াজিব না জি
আচ্ছা, এরপর তারকিবগুলো একটু দেখেন। ওয়া আইয়ুন ওয়া আইয়াতুন, ওয়া হরফ আতফ অথবা ওয়া ইস্তানাফিয়া ধরেন এখান থেকে নতুন জুমলা।
ওয়া আইয়াতুন আতফা ইস্তানা জি
আইয়ুন মাতুফ আলাই ওয়া হরফ আতফ আইয়াতুন মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে মুবতাদা, কাফ হরফে জার মান মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক, মওদু আনে, মওদু আনের সাথে করেন, মওদু আনে শিবা ফেল জমিরে হুমা ফাইল, শিবা ফেল ফাইল মুতাআল্লিক মিলে শিবা ফেল নাইবে ফাইল মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর।
মাতু মুবতাদা মজরুর আজ একসাথে জি জি ফাইল খবর জি
ওয়াও ওয়াও ইস্তানাফিয়া, হিয়া মুবতাদা মুরাবাতুন জুলহাল, ওয়াহাদা মুজাফ হা মুজাফিলাই মুজাফার মুজাফিলা মিলে হাল, মুওয়াহিদাতান অর্থে ওই হাল মারাফা হলে না কারা দিয়ে তাবিল করতে হবে।
জুলহাল হাল জি অর্থে। জি। তাবিল করতে
জুলহাল এবং হাল মিলে খবর, ঠিক আছে?
খবর। জি।
জুলহাল এবং হাল মিলে খবর।
খবর।
ওয়াহিয়া না, এটা আর কিছু আছে ইল্লা, এরকম করেন।
জি। আল্লাহ। জি।
ও মোরাবাতুন থেকে আমরা মোরাবাতুনকে জুলহাল ধরবো না, এটা মোরাবাতুন, এটা ইসমে মুশতাক, ইসমে মফউলের সিগা বাবে ফাল থেকে ওয়াহান মনাসের হিয়া মুবতাদা, মোরাবাতুন শিবা ফেল জমিরে হিয়া জুলহাল, ঠিক আছে?
জুলহাল মুশতাক। সিগা। জি। মুবতাদা। জুলহাল। জি।
ওয়াহাদা মুজাফ হা মুজাফিলাই, মুজাফার মুজাফিলা মিলে হাল, জুলহাল হাল মিলে নাইবে ফাইল।
হ্যাঁ। নাইব ফাইল।
ইল্লা হরফ ইস্তিসনা, ইদা মুজাফ হুজিফা ফেল সদরু মুজাফিলাই মুজাফ না, ইদা ইদা মুজাফ হুজিফা ফেল সদরু মুজাফ সালাতি মুজাফিলা মুজাফ হা মুজাফিলাই, মুজাফার মুজাফ ইলাই মিলে সদরু মুজাফের মুজাফিলাই, মুজাফার মুজাফিলা মিলে নাইবে ফাইল হুজিফা, হুজিফা ফেল তার নাইবে ফাইল মিলে ইজা মুজাফের মুজাফিলাই, মুজাফার মুজাফিলাই মিলে মফুলে ফিহি মুরাবাতুন শিবা ফেলের মুস্তাসনা মুফাররক হয়ে মফুলে ফিহি, ঠিক আছে?
ইস্তিসনা। জি। মুজাফ। ফেল। মুজাফ। মুজাফ ইলাইহি। মিলে। মুজাফ ইলাইহি। হুজিফা। মুজাফ ইলাইহি। জি। শিবে মফউল ফিহি। জি।
মুরাবাতুন শিবা ফেল জমিরে হুয়া নাইবে ফাইল আর মুস্তাসনা মুফাররক হয়ে মফুলে ফিহি যেটা আছে ওই মফুলে ফিহি মিলে শিবা জুমলা হয়ে হবার মুক্তাদা হামলে জুমলা ইসমিয়া, এটা বুঝছেন তো?
জি। জি। ইসমে। জি।
ওয়াও ওয়াও ইস্তানাফিয়া ফি হরফে জর মাদা সনাতা, এটা মুরাদুল লফজ মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক ফি হরফে জরের, ফি যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতানে শিবা ফেলের সাথে সাবিতানে শিবা ফেল জমিরে হুমা ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবর মুকদ্দম ওয়া জাহানে মুক্তাদা মুআখার, ঠিক আছে?
জি। মজরুর। জি। কৌলি। শিবে শিবে না। মাখা। জি।
আর যদি ওটা মাযা সনাতা যেটা আছে এটা যদি অর্থ মুরাদ নেন তখন ওই দুই ধরনের তারকিব দেখা যায়, দুই ধরনের করবেন, মা মুক্তাদা দা আল্লাযী, আল্লাযী মৌসুল সনাতা সালা, মৌসুল সালা মিলে খবর মুক্তাদা হলে জুমলা ইসমিয়া, এভাবে তারকিব যেভাবে করছে প্রথমে এভাবে করবেন।
জি। করবেন। জি। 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 জি।
আহাদুহুমা
কৌলিহিম আছে যে বিভিন্ন নুসখে ওয়াফি কৌলিহিম থাকলে
ওয়াফি কৌলিহিম কোথায়
ওয়াফি কৌলিহিম মাদা সনাতা ওয়াজাহান এরকম আছে।
এরকম আছে যে, তাহলে এরকম যদি থাকে তাহলে ওয়াফি কৌলিহিম কৌলি মুজাফ হিম মুজাফিলাই মুজাফার মুজাফিলাই মিলে মুবদাল মিনহু মাযা সনাতা বদল, ঠিক আছে?
জি। জি। কৌলিহিম মুজাফিল বদল।
মুরাদুল লফজ মুবদাল মিনহু বদল মিনে ফি হরফে জার মজরুর, এভাবে করবেন আর কি, ঠিক আছে?
জি। মুরাদুল লফজ। জি। জি।
এখানে ফি কৌলিহিম নেই, কৌলিহিম থাকলে ভালো, তাহলে আরবদের কৌল।
জি। জি। আর জি।
হ্যাঁ, ওয়াজাহান আহাদু মুজাফ হুমা মুজাফিলাই মুজাফার মুজাফিলাই মিলে মুবতাদা মাল্লাযী, এটা মুরাদুল লফজ খবর মুবতাদা হামলে জুমলা ইসমিয়া।
ওয়াজহান। লে। জি। জি। ইসমে।
ওয়াও ওয়াও এতারাজিয়া জওয়াবু মুজাফ মুজাফিলাই মুজাফার মুজাফিলাই মিলে মুবতাদা রফুন খবর, ঠিক আছে?
জি।
তাহলে আহাদুহুমা মাল্লাজি ওই মুবতাদা খবর, ওয়া জওয়াবু, তখন আহাদুহুমা মাল্লাজি তার জবাব যদি একটা মাল্লাজি মা আল্লাজি অর্থ হয়, যারা যদি আল্লাজি হয় তখন একটা প্রশ্ন এতারাজ হলো, তখন তার জবাবটা কিরকম হবে, এর জবাব দিচ্ছে ওয়া জওয়াবুহু রাফুন, এ কারণে ওয়াওটা হলো ওয়াও এতারাজিয়া।
মাল্লাযী। খবর। জি। হয়। কীরকম এতারাজ।
ওয়া হরফ আতফ আল আখরু মুবতাদা আইয়ু শাইইন মুরাদুল লফজ, এটা মুজা মুজাফিলা বলা যাবে না, মুরাদুল লফজ হবার মুতাহল জুমলা ইসমিয়া।
জি। হবে। জি। ইসমে।
ওয়া ওয়া এতারাজিয়া জওয়াবু মুজাফহু মুজাফিলাই মুজাফার মুজাফিলা মিলে মুবতাদা নসবুন হবর মুবতাদা হামলে জুমলা ইসমিয়া, ঠিক আছে?
খবর। ইসমে। জি।
ঠিক আছে।